হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তাকলিমা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো তেহারি রান্নার রেসিপি। তো আজ বাসায় একটা ছোটোখাটো অনুষ্ঠান, তাই আমি তেহারি রান্না করেছি, তাই সেই ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি আগে থেকে পেঁয়াজটাকে ভালো করে ভেজে লাল করে নিয়েছি। তো এখান দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণ মতো আদা রসুন বাটা। তো আদা রসুনটাকে ভালো করে ভেজে নিব যাতে আদা রসুনের কাছে একটা গন্ধ না থাকে। তো এখানে আমি দিয়ে দেবো এখন আমি আস্ত গরম মশলা দিয়ে দেব। দিয়ে ভালো করে এখন গরম মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো এখানে আমি 1 কাপ পরিমাণ মতো টমেটো সস। আর দিয়ে দেব 1 কাপ পরিমাণ মতো আমি সয়া সস। আর এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ আমি মরিচের গুঁড়া, দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। আর এখন দিয়ে দিব 1 টেবিল চামচ জিরার গুঁড়া। দিয়ে এখন আমি ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব। আর প্লিজ সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু বাইরে অনেক বাইরে ওয়াজ হচ্ছে, মাহফিল হচ্ছে, তাই আওয়াজ আসছে, তো কিছু মনে করবেন না সবাই। এর মধ্যে আমি ভয়েসটা দিচ্ছি। তো এখানে আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেব এখানে আমি দুধ, গুঁড়া দুধ এখানে আমি গুলিয়ে দিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধটাও দিতে পারেন। তো এখানে দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নেব। আর দিয়ে দেবো এখানে আমি আস্ত কাঁচামরিচ কিছুটা। দিয়ে এখন আমি আবারও ঢেকে দিব। তো আজ আমি তেহারিটা রান্না করব নতুন আলু দিয়ে। তো নতুন আলু এখানে দিয়েছি, তো দেখাতে পারি নাই যেহেতু বাসায় অনেক কাজ।
তো আমি আরেক চুলায় পোলাও রান্না করার জন্য পানি গরম করে নিয়েছি আর কিছু কাঁচামরিচ ফেলে দিয়েছি। তো তেহারি মশলাটা এখন আমি দিয়ে দেব। আপনারা চাইলে মাংসের মধ্যেও তেহারি মশলাটা দিতে পারেন। তো আমি আজ এভাবে রান্না করতেছি। তো এখানে আমি পোলাও চালগুলো ধুয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। এখন পানি বলক আসলে আমি পোলাও চালগুলো দিয়ে দিব। তো এখন দিয়ে আমি ভালো করে নাড়া দিয়ে দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি অফ ক্যামেরায় মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মিক্স করে নেব। তো সবার কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখন আমার তেহারি রান্না শেষ। তো এখন আমি পরিবেশন করব। তো সবাই কমেন্টে জানাবেন আমার তেহারি রান্নাটা কেমন হয়েছে। তো পুরো ভিডিও আমি দিতে পারিনি, তো সরি। আর সবাই প্লিজ আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।